আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান কিটোরোলাক। কিটোরোলাক একটি non steroidal anti inflammatory drug. এটি একটি শক্তিশালী ব্যথানাশক ঔষধ। কিটোরোলাক টেন মিলিগ্রামের tablet, ten milligram injection, thirty milligram injection, sixty milligram injection এবং পনেরো দশমিক সাত পাঁচ মিলিগ্রামের নাজাল স্প্রে রয়েছে। ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কি কি রোগের জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এটি একটি শক্তিশালী ব্যথানাশক ঔষধ, যে কোনো ব্যথায় অত্যন্ত কার্যকরী। সার্জারির পর মুহূর্তে মাঝারি থেকে তীব্র ব্যথা উপশমে ব্যবহৃত হয়। তীব্র কোমরের ব্যথা বা গাঁটের ব্যথায় বা আঘাতজনিত ব্যথায় অত্যন্ত কার্যকরী। কিডনির পাথরের সৃষ্টি ব্যথা কমাতেও অত্যন্ত কার্যকরী। তীব্র মাইগ্রেনের ব্যথায় ব্যবহার করা হয়। চোখের ব্যথা বা প্রদাহ বা ফোলাভাব দূর করতেও এই ঔষধ ব্যবহার করা হয়। কিছু ঔষধের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে, যেমন আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন, ডাইক্লোফেনাক। রক্ত পাতলা করার ঔষধ যেমন অ্যাসপিরিন, ওয়ারফারিন, ক্লোপিডোগ্রেল, স্টেরয়েড জাতীয় ঔষধ প্রেডনিসোলন, ব্লাড প্রেশার ঔষধ লোসার্টান পটাশিয়াম এবং এনালাপ্রিল, ডায়াবেটিক হলো ফ্রুসিমাইড, এছাড়াও সার্টালিন। সতর্কতা, বাচ্চাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এবং যাদের বয়স পঁয়ষট্টি প্লাস অথবা যাদের কিডনি সমস্যা রয়েছে। প্রেগনেন্সি ক্যাটাগরি সি, গর্ভকালীন এবং মাতৃদুগ্ধকালীন সময় নিরাপদ না, তবে খুব বেশি প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খুবই কম মাত্রায় ব্যবহার করা যেতে পারে, খুব কম সময়ের জন্য। অ্যালকোহলের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহারবিধি, কখন কিভাবে কতটুকু গ্রহণ করবে এটি সম্পূর্ণ নির্ভর করবে রোগ, রোগী এবং চিকিৎসকের উপরে, ডায়াগনোসিসের উপরে। তারপরে একটি সাধারণ ধারণা দিচ্ছি। ট্যাবলেট টেন মিলিগ্রাম হয়, টেন মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে তিন থেকে চারবার, সর্বোচ্চ ফোরটি মিলিগ্রাম। ইনজেকশন আইএম মাংসপেশিতে, আইভি রক্তের শিরায়, দুইভাবেই দেওয়া যাবে। পনেরো মিলিগ্রাম থেকে শুরু করে থার্টি মিলিগ্রাম, সিক্সটি মিলিগ্রাম করে প্রতি ছয় ঘন্টা বা আট ঘন্টা অন্তর দেওয়া যাবে। সর্বোচ্চ একশো বিশ মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যাবে। সময়কাল পাঁচ দিন, সাত দিন, দশ দিন সর্বোচ্চ। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কী কী উপসর্গ দেখা দিতে পারে এই ওষুধ গ্রহণকালীন সময়: মাথা ব্যথা, পেট ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব। এটা যেহেতু ব্যথার ঔষধ, কন্টিনিউয়াস প্রসেসে যদি এটি খেতে থাকেন টুডে আর টুমরো আপনার কিডনি, লিভার ড্যামেজ করে দিতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পাঁচ দিন, সাত দিন বা দশ দিনের বেশি এগুলো খাওয়া উচিত না।